উত্তরপ্রদেশে মসজিদ সার্ভেকে কেন্দ্র করে পুলিশের গুলিতে তিনজনের মৃত্যু হয়েছে, কিন্তু এই মডেলে কি বিজেপি বাংলায় বাস্তবায়িত করতে চাইছে? কথা বলবো, আমার সঙ্গে হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রদীপ্ত মুখার্জি। তা কি বলবেন?
দেখুন, শুধু তিনজনের মৃত্যু নয়, ওখানে 30 জন পুলিশের আহত হওয়ার ঘটনাও ঘটেছে। উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিজেপি শাসিত যে যে রাজ্যগুলি আছে, সে সে রাজ্যের একটা বড় প্রবলেম হচ্ছে, যেটা এখানে শুভেন্দু অধিকারীও 2021 থেকে শুরু করে দিয়েছে। আপনারা খেয়াল করেছেন যে ওদের বক্তব্যই হচ্ছে ওরা 30% থেকে শুরু করে, আমরা 70% থেকে শুরু করি। শুভেন্দু অধিকারী এই কথা বলেছিল। শুভেন্দু অধিকারী এই কথা বলেছে যে জো হামারে সাথ হাম উনকে সাথ। শুভেন্দু অধিকারী হাড়োয়ায় জেতার পরে এটা বলেছে যে হাড়োয়ায় হারার পরে আমরা জেতার পরে এটা বলেছে যে আমরা ওখানে জিততামও না, ভবিষ্যতেও জিতবো না, লিখে নিন। ফলে কোথাও গিয়ে বিজেপির, বর্তমান বিজেপির ডিএনএতে, আমি আবার বর্তমান বিজেপি বলছি, বর্তমান বিজেপির ডিএনএতে এটা ঢুকে গেছে যে হিন্দু মুসলিম বিভাজনটা করো। দেখো, এখন 19 থেকে 25 এই সময়টা একটা কমিউনাল হারমোনি উইক চলে ভারতবর্ষে, এটা অনেকদিন ধরেই চলছে কমিউনাল হারমোনি উইক। এখন এই কমিউনাল হারমোনি উইকের সময়তেই দেখা যাচ্ছে একটা কমিউনাল সমস্যা উত্তরপ্রদেশের জায়গায় জায়গায় হচ্ছে এবং বুলডোজার নীতি আনছে। একটা কনফারেন্সে যেখানে বিশ্বের 58টা দেশের প্রতিনিধি রয়েছেন, সেখানে যোগী আদিত্যনাথ ডিক্লেয়ার করছেন, যদি দেখা যায় যে মুসলিমরা বেশি বাড়বাড়ন্ত করছে, তাদের বাড়ি আমরা ভেঙে দেবো। তাহলে এই জাতীয় ভাবনা চিন্তা যারা পোষণ করে, যারা ভারতের বহু সংস্কৃতিবাদী চিন্তা ভাবনাকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করে, যারা মানুষের রক্তের সম্পর্ককে বিশ্বাস করে না, তোমাদের ক্রান্তিবীরের সেই সিনেমাটার কথা মনে পড়ছে, যেখানে নানা পাটেকার, ডিম্পল কাপাডিয়া প্রমুখরা ছিলেন এবং ওই যখন হিন্দু মুসলিমের দ্বন্দ্ব তৈরি হওয়ার চেষ্টা করছে, নানা পাটেকার নিজের রক্তে বার করলেন আঙুল ভেঙে, আঙুল থেতলিয়ে, আর এক মুসলিমের রক্ত থেতলিয়ে বার করলেন, বার করে বললেন, বলো তো দেখি এটা কার রক্ত। ফলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এই রক্তের সম্পর্কে বিশ্বাস করে এবং সেখানে হিন্দু মুসলিম বিভাজনের জায়গাটা ছিল না। কিন্তু এই সরকার এসে খুব ক্যাটাগরিক্যালি মানুষের মধ্যে এই ডিভিশনটাকে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করলো, একটা অদ্ভুত ফিয়ার সাইকোসিস, একটা ভয় ভীতি তৈরি করা, একটা হাইপার ন্যাশনালিজম তৈরি করা, যে হাইপার ন্যাশনালিজমকে তৈরি করে বিরোধিতার ক্ষেত্রটাকে আরও জোরালো করে দেওয়া, যাতে তারা তাদের এই বিরোধিতার খেলা খেলতে খেলতে ওই ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা ব্রিটিশরা নিয়েছিল, এরা তো ব্রিটিশদের চামচা ছিল খানিকটা, ফলে সেই ব্রিটিশদের চামচারা সেই রুলটাই ফলো করছে, ডিভাইড অ্যান্ড রুল। নয় যে আমি এটা বলছি যে তোমরা যদি বিভিন্ন লেখা পড়ো, সেই লেখায় দেখবে যখন বাবরি মসজিদ ভাঙতে যারা যাচ্ছে তাদের মধ্যে প্রচুর নিম্নবর্গীয় মানুষেরা ছিলেন। তেমনই এক নিম্নবর্গীয়ের ইতিহাস বিভিন্ন খবরের কাগজে বেরিয়েছে, সে পরবর্তীকালে বিজেপি ত্যাগ করে, আরএসএস ত্যাগ করে। সেখানে লেখা আছে যে তিনি পরে বুঝতে পেরেছিলেন কিভাবে দাহেকতে আঙ্গারে লেখাটার নাম দাহেকতে আঙ্গারে, সেখানে দেখানো হচ্ছে যে কিভাবে ওই হিন্দুরাও, যেহেতু তারা নিম্নবর্গীয়, তাদেরকে ব্যবহার করা হয়েছিল মুসলিমদের মসজিদ ভাঙার পরে, এবং তাদের হাতের খাওয়া পর্যন্ত উচ্চবর্গীয় বিজেপি নেতারা খাননি। ফলে বিজেপি শুধুমাত্র ডিভিশনের রাজনীতি হিন্দু মুসলিমে করে তা নয়, বিজেপি এই রাজনীতিটা করে হচ্ছে উচ্চ নিচ, হিন্দু ব্রাহ্মণ, হিন্দু তপশিলি জাতি, উপজাতি, ব্রাহ্মণ্যবাদ, কৌলিন্যবাদ, এরকম বিভাজনও বিজেপির মধ্যে একদম কুড়ে কুড়ে রয়েছে, যেটা সময়ের সঙ্গে সঙ্গে প্রকাশিত পায়। এই কারণেই তুমি ভালো করে দেখবে যে বিজেপি প্রতিনিয়ত ওই কথাগুলোকে সামনে আনে, যার মাধ্যমে ওই বিজেপি আমরা সবকা সাথ সবকা বিকাশ হেনা তেনা এইসব কথা বলে, কিন্তু ডিভিশনের রাজনীতিটা সমান্তরালভাবেও তারা প্রচার করে যায়।
মানে সবকা সাথ সবকা বিকাশের মধ্যে কি মুসলিমরা পড়ে না?
আমি তো স্বাভাবিকভাবে বললাম যে মুসলিমদের একটা তথাকথিত শত্রু বানানোর চেষ্টা চলছে। সামনে দেখাবে মুসলিমদের জন্য আমরা একটা তহবিল দিয়েছি, সাধারণভাবে বলবে বাবরি মসজিদও বানানো চলছে, অনেক কিছু বলবে, কিন্তু যেটা গ্রাউন্ড রিয়ালিটি যেটাকে বলে, সেই গ্রাউন্ড রিয়ালিটিতে মানুষে মানুষে বিভাজনের রাজনীতিটা, আমাদের যে আবারও বলছি যে বহু সংস্কৃতিবাদের রাজনীতিটা, আমাদের যে পরিচয়টা, দেখো আমরা এই পরিচয় নিয়ে বাঁচি, পরিচয়টা আমাদের গর্ব, কিন্তু সবথেকে বড় পরিচয় ভারতীয়। সেই ভারতীয়ত্ব, we the people of India, সেইটাকে ভেঙে দেওয়ার বারংবার চেষ্টা করছে এরা। তার কারণ এদের কাছে মূল জায়গাটাই হচ্ছে যে হিন্দু নিধন যজ্ঞের নাম করে যেটা বাংলাদেশে চলছে বলে এরা প্রচার করছে, সেইটা দিয়ে হিন্দুদের মনের মধ্যে ভয় দেখাও যে বাংলাদেশ যদি মুসলিমদের হতে পারে, পাকিস্তান যদি মুসলিমদের হতে পারে, ভারত কেন হিন্দুদের হবে না? আরে ভারত শুধু হিন্দুদের নয়, ভারত হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা, এটা বিবেকানন্দের জায়গা, এটা কাজী নজরুলের জায়গা। স্বাভাবিকভাবেই সেই আদর্শগুলো সম্পর্কে এরা সম্পূর্ণ বিচ্যুত, তাই তারা একটা হাইপার ন্যাশনালিজম তৈরি করার চেষ্টা চলছে, যেটা হিন্দু ন্যাশনালিজমের কনটেক্সটে আনার চেষ্টা করছে, কিন্তু সেটা মূলত ভয়ের মাধ্যমে আনার চেষ্টা করছে।
যে উত্তরপ্রদেশে বুলডোজার চলে এবং পুলিশ এনকাউন্টার করে মেরে ফেলে, সেই মডেলটাকে তৈরি করতে চাইছে ভারতবর্ষে বিজেপি।
স্বাভাবিক, সেটাই তো মনে হচ্ছে, সেই দিকেই তো যাচ্ছে। তোমরা খেয়াল করে দেখো যে এখানেও বুলডোজারের কথা বলা হয়েছে, এখানেও 21 সালের আগে যারা আজকে বিজেপিতে খুব একটা দেখা যায় না, রাজু ব্যানার্জি হোক, সায়ন্তন বাবু হোক, পরবর্তীকালে দিলীপ ঘোষ হোক, তারা প্রত্যেকেই যে ভয়ের রাজনীতিটা করেছিল, খেয়াল করে দেখো যে 6 ইঞ্চি 6 ফুট গর্ত করে দেবো, সাদা ইয়ে পাঠিয়ে দেবো, পুলিশটা যদি আমাদের কথা না শোনে তাহলে তাদেরকে ট্রান্সফার করে দেবো, আমার জুতোর তলায় থাকে, এইসব কথাবার্তাও তো সমান্তরালভাবে বলেছিল। ফলে এরা স্টুজ চায়, যারা মূলত এদের ওই বড় বড় গয়না পরবে, গয়না পরে মাথা ঝুঁকে যাবে, ঝুঁকে গিয়ে পা চাটবে, এরা এরকম কিছু মানুষ চায়। আর এরা চায় সমাজের মধ্যে যে ফ্লেভারটা আছে, যে সোশ্যাল ফেব্রিক যেটাকে আমরা বলি, দেখো একটা সুতোর সঙ্গে আর একটা সুতো বেঁধেই তো একটা জামা কাপড় তৈরি হয়, সেটাকে সোশ্যাল ফেব্রিক বলে। সেই সোশ্যাল ফেব্রিকের মাধ্যমে আমাদের দেশ যখন তৈরি হয়েছে, যেখানে কালো, সাদা, লাল, সবুজ, নীল এরকম বিভাজন নেই, বিভাজন নেই আমাদের জাতপাতের, বিভাজন নেই আমাদের ধর্মের, সেই জন্য তো সংবিধানের 14 থেকে 20 ধারা 19 ধারায় সব জাতপাত ধর্ম নির্বিশেষে সকলের স্বাধীনতার অধিকার দেওয়া রয়েছে। ফলে এরা মৌলিক অধিকার খণ্ডন করতে সিদ্ধহস্ত। এরা আইনের যে জটিলতা রয়েছে সেই জটিলতাকে ব্যবহার করে এরা সংবিধানকে নষ্ট করতে ব্যস্ত। এরা কেন্দ্র রাজ্যের সম্পর্ক মানে না, এরা পুলিশের যে জায়গা সেটা মানে না, এরা বিচারের জায়গা সেটা মানে না। সব কিছুকে একটা জগা খিচুড়ি পাকিয়ে দিয়ে সংবিধানের যে আদর্শ সেই আদর্শ থেকে দেশকে ক্রমান্বয়ে বিচ্যুত করছে এবং মানুষ এটা বুঝতে পারছে। মানুষ বুঝতে পারছে বলেই কিন্তু রেজাল্টের যে মানে পরিবর্তন ট্রেন্ড, সেই পরিবর্তনটা আসছে এবং সেই কারণেই আপকি বার 200 পারও যেমন আটকেছে, তেমন আপকি বার 400 পারও আটকেছে। শুভেন্দু অধিকারী বারংবার সাম্প্রদায়িক দাঙ্গার কথাই ঘুরিয়ে ফিরিয়ে বলছে, নয়তো বলে জো হাম হামারে সাথ হাম উনকে সাথ, নয়তো বলে ওরা 30% থেকে শুরু করছে আমরা 70% থেকে, নয়তো বলে যে আমরা হাড়োয়ায় কোনোদিন জিতবো না, নয়তো বলে লেডি কিম বা ওরা মুসলিম তোষণকারী। এই কথা তো শুভেন্দু অধিকারীর মুখ থেকেই বেরোচ্ছে। ফলে সুকান্ত মজুমদার সম্প্রীতির কথা কতটা বললো বা বললো না আমি জানি না, কিন্তু পরিষ্কারভাবে এই যে তপশিলি, এই তোমার যে ওদের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক সেটাকে তুলে দেওয়ার পর্যায়ে নিয়ে গেছে। ওদের কোনো সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী নেই, খেয়াল করো, মানে সেটা সংখ্যালঘু, সেইখান থেকে কেউ নেই। তুমি খেয়াল করো, সংখ্যালঘু মানে আমি মুসলিম বলতে চাইছি, তুমি খেয়াল করো পশ্চিমবঙ্গে যে মাইনরিটি কমিউনিটি সেল আছে সেটাকে ওরা তুলে দেওয়ার পক্ষে বক্তব্য রেখেছিল এবং সেটা শুভেন্দু অধিকারীই তুলেছিল। সুকান্ত মজুমদার কিন্তু তার বিরোধিতা করেনি। ফলে সুকান্ত মজুমদার চুপ থাকছে বটে, কিন্তু শুভেন্দু অধিকারীকে ঘুরিয়ে কোথাও না কোথাও সাপোর্টটা দিয়ে যাচ্ছে।
শেষ প্রশ্ন, কেন্দ্রের সরকার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসছে, সেই বিলের বিরোধিতা করছে মুসলিম সম্প্রদায়, কি বলবেন এই নিয়ে?
দেখো, একটা কথা খুব পরিষ্কার যে সম্পত্তিটা সমান বন্টনের একটা জায়গা খুব জরুরি। দেশের সম্পদ সেটা যদি একটা বোর্ডের মাধ্যমে বন্টন করা যায় সেটা তো খারাপ কিছু নয়। তুমি অডিট নিতে পারো, তুমি তার দেখতে পারো তার হিসাব ঠিকপত্র হচ্ছে কিনা, মানুষের যে উদ্দেশ্যে যাচ্ছে টাকা সেই উদ্দেশ্যে তাকে দিতে পারছো কিনা। তাহলে তোমরা সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রক করেছিলে কেন? তাহলে তো সেটা করার দরকার ছিল না। ফলে ওয়াকফ বোর্ডের প্রয়োজনীয়তা যেমন আছে, তেমনই প্রয়োজনীয়তা আছে ভারতের বিভিন্ন আইনের মধ্যে যে সমাহার। দেখো, কোনো আইন নির্দিষ্ট একটা সময় তৈরি হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে সেটা পাল্টায়। তোমার যদি মনে হয় কিছু সংশোধন করা দরকার, সংশোধন করো, তুমি সেটাকে বাতিল করছো কি করতে? তার তো প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়নি। আর যদি মনে করো যে বাতিল করতে হবে, তাহলে জনসমাজের থেকে একটা ভোট নিয়ে নাও না। যেমন সুইজারল্যান্ডে আছে রেফারেন্ডাম, সেরকম একটা গণ উদ্যোগ করো, গণভোট করো, গণভোট করে দেখো যে জনগণের এটা প্রয়োজনীয়তা আছে কি নেই, তাহলেই তো প্রমাণ হয়ে যাবে। তুমি মানুষের কাছে পৌঁছাবে এটা নিয়ে। তোমাকে মানুষ ভোট দিয়েছে মানে তুমি সব কিছু করতে পারো তা কিন্তু নয়। তাহলে তো সেটা গণতন্ত্র থাকলো না, তাহলে তো সেটা থাকলো স্বৈরতন্ত্র। তুমি কি সেই স্বৈরতন্ত্রের দিকেই যাচ্ছ তো? 700 জন কৃষক মরছে, তারপর তুমি ফার্মার বিল তুলে নিচ্ছ। এরকমই কি ওয়াকফ বিল তুলে দিয়ে তুমি মুসলিম সমাজের মধ্যে একটা দ্বন্দ্ব পাকানোর চেষ্টা করছো, একটা ভয় পাওয়ানোর চেষ্টা করছো যে দেখো তোমরা যদি আমাদের সঙ্গে না থাকো তোমাদেরকে আমরা কিভাবে শেষ করব, ভাতে মারবো পাতে মারবো। সমগ্রভাবে মুসলিম সমাজের প্রতি এই বিদ্বেষটা, সেটা কিন্তু আমাদের দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, আমাদের দেশের যে বহুত্ববাদের জায়গা, বহু সংস্কৃতিবাদের জায়গা, সেগুলোকে খণ্ডন করে দিচ্ছে।